সুপ্রভাত বন্ধুরা, চলে এলাম এই দেখো চা খেতে খেতে তোমাদের সাথে একটু গল্প করতে। তো সকালবেলা একটু চা খাচ্ছি, গলাটাতে দেখো কি অবস্থা আমার। চা খেয়ে এবার করবো কাজ শুরু। কাজ বলতেই ঘরের কাজ, ঘর পরিষ্কার, বিছানা টিছানা তোলা, এগুলোই এগুলোই করতে হবে। তো আজ মনে হলো সকালবেলা একটা কথা খুব বলি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চোখগুলো ফুলে গেছে, এত ঘুম ঘুমিয়েছি আমি, প্রচুর ঘুমোই, মানে রাত্রিবেলা শুলে আমার এত ঘুম হবে দুনিয়া ওলট পালট হয়ে যাবে, আমি যাবো না। যাই হোক বন্ধুরা, বন্ধুরা বলি তো, বন্ধুত্ব একটা না খুব সুন্দর জিনিস, এটা সবাই হয়তো রাখতে পারে না, মানে সবাই বন্ধুত্বের সম্মানটা দিতে পারে না। কিন্তু জানো তো একটা সত্যি কথা বলতে, আমি যার সাথে একবার মিশি বা বন্ধুত্ব করি, যত বিপদ হোক, যত আপদ হোক, যত যাই হয়ে যাক, আমি কখনো তার হাতটুকু ছাড়তে চাই না। এখানে একটা কথা বলতেই হয় নূপুরকে। যখন আমি আমার নতুন চ্যানেলটায় যাই, নূপুরকে চিনতাম না, নূপুরকে চিনি আজকে আমি বাইশ দিন। তো সত্যি ওর মধ্যে ভীষণই একটা আন্তরিকতা, বন্ধুত্ব। তখনও আমাকে চিনতো না, কিন্তু আমাকে ভীষণ সাপোর্ট করতো, প্রচন্ড সাপোর্ট করতো। এইবার সেখান থেকে মানে নূপুরের সাথে আমাকে একটু একটু করে পরিচয় হয়। আজকে খুবই একটা গভীর বন্ধুত্ব। ও না বন্ধুত্বর মানেটা বোঝে যে বন্ধুত্ব কি, সম্পর্ক কি। আর সম্পর্কর মানে যারা না বোঝে না, তারা কোনোদিনই কারোর সাথে টিকে থাকতে পারবে না, আমি মনে করি। সেখান থেকে আরেকজনের কথাও বলতে হয়, যেরকম শ্যামা, শ্যামা মা। যখন আমার মানে নতুন চ্যানেলটা হয়, শ্যামা মা কিন্তু প্রচুর আমার চ্যানেলটা প্রচার করেছিল, প্রচুর প্রচার করেছিল, মানুষকে বলতো। কিন্তু বিশ্বাস করো, আমি কোনোদিনও ওর মুখে শুনিনি আমি তোমার চ্যানেল প্রচার করেছি, আমি তোমার জন্য এই করেছি, কখনো না। সম্পর্কটাকে সুন্দর করে রাখতে জানতে হয়। দেখো কি বলতো, কেউ চুপ করে থাকবে আর কেউ চিৎকার করবে। যে চুপ করে থাকে না সে কিন্তু জিতে যায়, আর যে চিৎকার করবে না সে কিন্তু কোথাও না কোথাও গিয়ে হেরেই যায়। তো আমি বলবো বন্ধুরা, বন্ধুত্ব খুব সুন্দর একটা জিনিস। বন্ধুত্বর মতন এমন কিছু হয় না। আমরা এমনও কোনো কিছু থাকে যেটা আমরা পরিবারের সাথে শেয়ার করতে পারি না, কিন্তু বন্ধুর সাথে পারি।
আর আমি যখন কারোর সাথে বন্ধুত্ব করি না, তার সব দিকটা ভাবি, তার সব দিকটা ভাবি। সে কোনো সমস্যায় পড়লে তাকে কি করে সংসার থেকে বের করা যায় বা তাকে কি করে সুখে রাখা যায়, ভালো রাখা যায়। এই যে যেরকম নুপুর প্রত্যেকটা মুহূর্ত, দিদিভাই খেয়েছো, দিদিভাই এটা করেছো, ওটা করেছো, এগুলো কি জানো তো, একটু মনের মধ্যে গিয়ে খোঁচা মারা, আর কিচ্ছু না। যে ও তো আমার কথা ভাবছে, তখন আমার মনটাও তার জন্য উদার হয়। কিন্তু সম্পর্ক মানে এটা না যে তুমি কিছু করে দিই তাকে বারবার খোঁচা মারবে। দেখো কিছু কে আমরা কার জন্য করতে পারি, আমি তো তোমাকে প্রত্যেকদিন বলতে পারি, এই তুমি খেয়েছো, খেয়ে নিও, এটা করো তোমার ভালো হবে। এটাকে ভালোবাসা বলে, এটাকে কোনো উপকার বলে না। উপকারটা আলাদা জিনিস। উপকার যদি শিখতে হয় আমার হাজবেন্ডের থেকে শিখতে হবে, উপকার কাকে বলে। তো এটাকে আমরা ভালোবাসার খাতিরে বলি। অনেক ভালোবাসা স্বার্থের জন্য আসে, নিজের স্বার্থ সিদ্ধি, নিজের কাজ হাসিল করার জন্য। আবার অনেক ভালোবাসা আসে ভালোবাসার জন্য, যেটা আমি সত্যি কথা বলতে নুপুরের থেকে পেয়েছি, চ্যানেলে আরেকজনের থেকেও পেয়েছি, কিন্তু তার নাম এখানে বলা যাবে না। তো বন্ধুরা এইটুকুনি শেয়ার করা ছিল, মনে হলো কথাটা বলি। আর শ্যামার কথাটা তো না বললে নাই হয়। শ্যামা মা আমার জন্য অনেকটাই করেছে, সে খারাপ হোক ভালো হোক, যার জন্য কি করেছে আমি জানি না, যার সাথে কি হয়েছে আমি জানি না। সাপোর্ট যে করবে সেই তো অ্যাকচুয়ালি বন্ধু, বিপদে পড়লে তোমাকে সাহারা দেবে, তাই না? আমরা এটাই জানি। তো চলো বন্ধুরা, চাটাও ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিই। পারলে সন্ধ্যাবেলা একটা ভিডিও আনবো, আজকে প্রচন্ড ব্যস্ত থাকবো।